ও ছোট্ট বন্ধুরা, আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের এই পরিবারে কে কে আছে দেখে নিই, তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি হলাম লক্ষ্মী।
ও ছোট্ট বন্ধুরা, আমি হলাম আকাশ।
আমি হলাম পুচকে। বন্ধুরা, আমি হলাম রাই।
বন্ধুরা, আমি হলাম রায়ের মারিনা। ছোট্ট বন্ধুরা, তোমরা তাহলে দেখতে পেলে আমাদের এই ছোট্ট পরিবার। বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও পার্ট টুয়ে আসতে চলেছে, তোমরা কেউ দেখতে ভুলবে না।
আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।